দেখতেই পাচ্ছেন, দেখেন বিলগুলো শুকিয়ে গেছে কিন্তু অনেকটাই প্রায়। এই খাতগুলো মানে হিসা শেষ। আর এই দেখেন দেখছি কচু বাগান, এদিকে সব কচু বাগান, আর এদিকে কচু বাগান। দেখেন মাছ মারতেছে, এই দেখেন খাদ হিসেবে শেষে মাছ মারতেছে। যে আলিফ দাঁড়ায় আছে অনেকে। এই দেখেন খাতগুলো মানে সব কিছু এই জায়গাটা কিন্তু উঁচু, দেখেন এই বিলের মধ্যে এই জায়গাটা কিন্তু অনেক উঁচু জায়গা। এই দেখেন বিশ কাদালি, এই যে বিশ কাদালি, বিশ কাদালি কুচ্চা মুরগি মেরে দেয়, দেখেন কুচ্চা মুরগি মেরে বিশ কাদালি দেয়।
এবারটা তো সীমা
এই দেখেন আমরা এখন উপরে উঠতেছি, দেখেন কচুরি পানা। এ এ এ দেখি না নারী মে ফাঁকা কুন্ডা, এইটা এবার মাছ পাইছে না বলে
পাইছি তো
একটা পাইছে, এটা মাছ কম। এই দেখতে পাচ্ছেন মাছ মাছ সব একদম উপরে উঠে পড়েছি। এই দেখেন বিলের আবহাওয়া দৃশ্য। আরে মাছ মাছ
মাছি
কি মাছ পাইছিলা নাকি না এমনি নাম সকালি? এই হে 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 ফাঁকা আছি মুন্সি মাছ আছে, সেটা মাছ আছে, মাছ আছে না।
এটা মুন্সি বাড়ি এটা মানে মাছ এক দেড় মাছ।
এই যে মাহবুব খান, টিকটকার মাহবুব খান,
না, এই উল্টা পাল্টা কথা কয়।
টিকটকার মাহবুব খান।